Hi hi hello. আর বলো তো তোমার, আচ্ছা আমার আমার বড় ভিডিওসগুলো দেখো, কেমন হচ্ছে বলো একটু। ভালো, তুমি কেমন আছো? আচ্ছা আমার বড় ভিডিওগুলো দেখ দেখো কেমন লাগছে একটু কমেন্টে বলো। দেখো আমার তো মনে হয় না কমেন্ট তো একটাও দেখি না, নুসরাতেরও কমেন্ট দেখি না।
ভালো থাকার মূল মন্ত্রই জানি না। তাই তো হাজার পাওয়ার ভিড়ে না পাওয়াগুলো নিয়ে ঘুরতে থাকি, পাওয়াগুলো নিয়ে কখনো সন্তুষ্ট হতে পারি না। আমরা যে যত ভালো থাকি তারা আরো ভালো থাকার চেষ্টা করি বা নেশায় আমরা মত্ত হয়ে থাকি।
আর বলো নুসরাত কি খবর?
আমাদের ভালো না থাকার প্রধান কারণ হচ্ছে আমরা যে যতটাই পাই না কেন তারা আরো বেশি চাই।
কেন কমেন্ট করো না? কমেন্ট করলে আমার তাহলে ভালো লাগবে যে তোমাদের ভালো লাগছে কি ভালো লাগছে না।
চাওয়া পাওয়ার বাইরে যে একটা জীবন আছে, দানেও যে সুখ আছে, কিছু কিছু না পাওয়াতেও যে সন্তুষ্ট হতে হয়, এসব আজকাল আমরা নব্বই শতাংশ মানুষ ভাবতেই ভুলে গেছি বা ভাবি না। তাই তো আমরা কখনো সন্তুষ্ট হতে পারি না। এটাই আমাদের মানব সমাজের বড় ব্যর্থতা। জীবন থাকলে সুখ যেমন থাকবে তেমনও দুঃখও থাকবে, উত্থান যেমন থাকবে তেমন পতনও থাকবে।
হাই রানা, হ্যালো।
দুঃখ কিংবা পতন এইসব যদি নাই থাকে তবে সুখের।
তোমরা আমার ভিডিওগুলো দেখো তো কমেন্টস করবে, নাহলে আমি কি আমি কি করে বুঝবো বলো তোমাদের ভালো লাগছে কি লাগছে না। যাই হোক, কালকে আমি একটা জায়গায় যাচ্ছি এবং আমি ওখানে গিয়ে চেষ্টা করব ভিডিওস বানানো, বাট আমার নেটটা সাই দেবে না, এটাই হচ্ছে সমস্যা, বাট আমি তাও চেষ্টা করবো। হ্যাঁ Ashok, hi, hello, hi Ashok, but আমি চেষ্টা করবো, ঠিক আছে। এই নুসরাত কোথায় গেলে? মেসেজ করছিস না কেন? সবাই ফাইনালি লাইভ আসবো, কি করে আসবো? নেট নেটের সমস্যা হয়ে যাবে, তাহলে ভিডিও পোস্ট করতে পারবো না। তুমি দেখতে অনেক সুন্দর গো, thank you. এটা আমার রিয়েল চেহারা, এটা যদি দেখতে সুন্দর বলো তাহলে হ্যাঁ সত্যি হয়তো তাহলে সুন্দর, এখানে কোনো সাজানো কিছু নেই বা মেকআপেরও কিছু নেই। আর আমি সত্যি আজকে প্রচন্ড tired. Thank you medicine lifestyle, তোমার আমাকে ভালো লেগেছে এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। যে ফালতু বাজে কমেন্টস করে তাকে আমি তার মেসেজ দেখি না, ঠিক আছে। आप वीडियो अच्छी बनाए बनाती हो, आप तो देखते नहीं हो, कैसे पता चला? आप तो वीडियो देखते नहीं हो, एक भी कमेंट नहीं देखा मैंने आपका, पर देखे हो, देखे भी होंगे शायद। Thank you so much. Hi cutie, hello hello, just edit power, welcome. আজকে আমার কপিরাইট আসবে, যে পরিমাণ আমি ফোন চালাচ্ছি, সাইড থেকে গান চালাচ্ছি। তুমি আমাকে ভালো লাগছে, আচ্ছা। तगड़ा वीडियो बनाती हो, আচ্ছা thank you. না গো, ওটা আমার হয়ে গেছে। হাই বিউটিফুল, হ্যালো। এই যে নারী, কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে মালদা।
এরকম শাড়ি কোথা থেকে শেখো? আমি তো বলতেই পারবো না। হুম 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 হুম। আর বলো টেকনো নুসরাত। আর বলো কিছু। তুমি দেখতে কি সত্যি খুব মিষ্টি, তাই কি তোমাদের ভগবান তোমাকে খুব আদর করে করেছে সৃষ্টি? Wow, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। হ্যালো, হাই। আর বলো। কিছুই করছি না, লোকের আইডি দেখে বেড়াচ্ছি। মোটেও তুমি সুন্দর না, তুমি একটি পরী। Wow, thank you so much.
এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা সবাই বলো, রাতে খাওয়া দাওয়া করেছো? কেমন আছো বন্ধু? ভালো, তুমি কেমন আছো? আচ্ছা, যারা নতুন আমার চ্যানেলে এসছো, অনেককে দেখছি এখানে নতুন আমার চ্যানেলে এসছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তুমি দেখতে এত সুন্দর, তার উপরে পড়েছো গেঞ্জি, তুমি কি জানো তোমার জন্য দিতে পারি আমি সাত সমুদ্র পাড়ি, আর ওটা না যেতে পারি তাহলে নিচে বোমার বাড়ি। Wow, how sweet. আমি ভালো আছি, অবশ্যই ভালো থাকো। আখিল, তোমার বাড়ির সবাই ভালো আছে? আমি কিন্তু বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি। Wow, how sweet. বাংলাদেশে কোথায় থাকো? বৃষ্টি হচ্ছে তোমাদের বাংলাদেশে? গরম কেমন? আমাদের এখানে তো আজকে খুব বৃষ্টি হয়েছিল। আচ্ছা, যারা নতুন এসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Akhil, M K, sorry P K, Mahesin, Mahasin Ali. আচ্ছা, সবাইকে বলছি, যারা যারা দেখছো সবাইকে বলছি, তোমরা মনে হয় আজকে ফার্স্ট টাইম আমার লাইভে এসছো, তো তোমরা প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে তো। Tripti, I like you smile, thank you so much. দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। আমার বাড়ি বাগেরহাটে। বৃষ্টি হয়ে রয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি আজকে ফার্স্ট টাইম এসেছেন না আমার লাইভে? পিকে অ্যান্ড মাহিসিন অ্যান্ড অখিল, তাই না? সবাই ভালো আছে, তুমি ভালো, আমিও ভালো আছি, তুমিও ভালো আছো। চলো না কোথাও ঘুরতে যাই, যেখানে যেখানে আছে শুধু চাঁদের আলো। ওয়াও, চাঁদের আলোর কাছে গেলে আর পৃথিবীতে আসতে পারবো না, তাহলে ওইখানটাই থাকতে হবে। তোমায় চুল খুলে খুব সুন্দর লাগছে, thank you. আমি চুল খোলাই আমিও রাখতে খুব ভালোবাসি। বাংলাদেশ বেড়াতে আসবো সবাইকে নিয়ে, কেমন? একদম। জানি না এই বছর বা এই জন্মে যেতে পারবো কিনা, বাট যাওয়ার খুব ইচ্ছে, মানে ঢাকা শহরটাকে মেনলি দেখার খুব ইচ্ছে। আমি লাইক করে দিলাম, thank you. বাড়ি কোথায়? কলকাতায়? না না না, মালদাতে।
চুলটা একটু দেখাবে দূর থেকে প্লিজ। ফালতু কমেন্টস প্লিজ করো না, ঠিক আছে? আমি হাইড করে দিই আমার চ্যানেল থেকে। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে মালদাতে। স্টোরি লাভার, তুমি কি স্টোরি লেখো? মানে স্টোরি ভিডিও পোস্ট করো? তুমি কি লেখো? হুম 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 হুম, লা লা লা। लाइक ए ब्यूटीफुल बोलो या कुछ बोलो और ফালতু কমেন্ট করোগে তো আমি তোমার লাইক বালুরঘাট থেকে দেখছি। আমি তোমার লাইভ বালুরঘাট থেকে দেখছি। আমার বাড়ি বালুরঘাটে। বালুরঘাটে কোথায়? বালুরঘাটে তো আমি আশুতোষ বালিকা বিদ্যাপীঠে পড়াশোনা করতাম। আমার এক কপাল, আমার সবাই জেঠু কাকা পিসি মাসি এভরিথিং সবাই কলকাতায় থাকে, কিন্তু আমি একা পড়ে গেছি। আমি একা পড়ে আছি কেন? তাহলে তুমি কেন আছো? বাবা মা আছে বলে? সবাইকে নিয়ে চলে আসো। ওইখানেও বাড়ি থাকবে, এখানেও থাকবে, কখনো এখানেও ঘুরতে আসবে, কখনো ওখানেও থাকবে। অনেকে তো এরকম করে, তাই না? তুমি কোনো না কোনো দিন গাড়ি করে গাড়ি যাবো তোমার বাড়ি, তুমি বলবে তুমি নিয়ে আসবে একটি গাড়ি, তুমি বসবে, আমি নিয়ে যাবো তোমার বাড়ি। ও হো, আমি গোয়া ঘুরতে আসছি। আচ্ছা, মালদা কোথায়? মালদা থেকে একটু একটু আগে। কি করবো বলো, দাদুর জায়গা জমি পাহারা দিচ্ছি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি প্রতিদিন এগারোটার সময় লাইভ আসি, রাত্রেবেলায় এগারোটাতেই আসি, আর কখনো কখনো দিনেও আসি, বিকেলেও আসি, ওটা মুডের উপর ডিপেন্ড করে। কাল হয়তো দিনে লাইভ আসতে পারি। আমি ভাই টেকনো, তুমি কি আছো নাকি নেই? মেসেজ না করলে আমি বুঝতে পারবো না কে আছো কে নেই। ডিনার করেছো? হ্যাঁ করেছি। আমার তো ঘুমিয়ে পেয়ে গেছে। ডিনার করেছে দেখ বুঝতে পারছো না, আমাকে দেখেছে আমার ঘুম পেয়ে গেছে। ভালো আছে? হ্যাঁ ভালো আছি। ये तुमने जो लिखी है इसका तो मैं पढ़ ही नहीं सकती, मेरा सर चकरा जाएगा ये पढ़ते पढ़ते। আমার ছেলে মেয়ে কজন? আমার ছেলে নাই, আমার মেয়ে আছে একটাই। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালদা।
আচ্ছা, বিবাহিত মেয়েরা সবাই কি বৌদিই হয়? দিদি হতে পারে না? বোন হতে পারে না? বৌদিই বলতে হবে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ আমি পারবো না, আমি কোনোদিনও ট্রাই করিনি। তেরোতলা, আচ্ছা ঠিক আছে দিদি। আমাকে তুমি ভাই রেখো। আচ্ছা ঠিক আছে। না গো, আমি কিছু করি না, আমি হচ্ছে হাউস ওয়াইফ। আমার পরীক্ষা চলছে। আচ্ছা, অল the best, ভালো করে এক্সাম দাও। দিদি তোমার নাম হলো? আমার নাম হলো প্রশান্ত সর্দার। আচ্ছা, প্রার্থনা করো যাতে ভালো হয় পরীক্ষা। সবাই প্লিজ আর্টিস্ট গ্যালারিকে, আর্টিস্ট গ্যালারির জন্য সবাই প্রার্থনা করো। আমিও প্রার্থনা করছি যেন ওর এক্সাম খুব ভালো হয়, জীবনে অনেক একজন সাকসেসফুল মানুষ হতে পারে এবং সব থেকে বড় কথা যেন ভালো মনের মানুষ হয়। আমার খুব ভালো লাগে কেউ যদি এভাবে রেসপেক্ট দিয়ে কথা বলে, সেই জিনিসটা সত্যি খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি মেসেজ পড়তেও তার ভালো লাগে, আর তাকে আমরা মিসও করি। আমি ভাবছিলাম শান্তনু মনে হয় আজকে আর আসবেই না। হাই হ্যালো, শুভরাত্রি দিদি, ঘুম পাচ্ছে চলে গেলাম, ভালো থেকো, good night. Good night. Hi বৌদি, হ্যালো। আর বলো শান্তনু, খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার বড় ভিডিওগুলো দেখছো? আমার ভয়েস যে ওগুলো আমি কিন্তু ভিডিও বলছি, যতগুলো ভিডিও আমি বলেছি ওগুলো সব আমার নিজের ভয়েস। অনেকদিন পর, হুম, I think দুটো ভিডিও যেগুলোতে মানে ওই দুটো আমার না, মানে বুঝতেই পারবে কোনটা আমার আর কোনটা আমার না। তুমি তো আমার সাথে প্রায়ই আমার লাইভে এসে কথা বলো, সো বুঝতে পারবে। এখন আমি আমার ভয়েসে ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, তো বড় বড় ভিডিওগুলো, বাট ভিউজ ভালো যাচ্ছে, দুশো, কোনোটা তিনশো, কোনোটা একশো। ভালো লাগছে নিজেরই। হুম, আমার বাড়ি হচ্ছে মালদা।
হ্যাঁ, ঘুমিয়ে গেছে। আমরা কালকে অ্যাকচুয়ালি চারটের সময় বেরোবো, একটা জায়গায় যাব। নতুন নতুন ভিডিও পোস্ট করবো, তোমরা দেখবে। তোমার বাড়ি মালদা। আচ্ছা, ভালো। হ্যালো তাপস, কেমন আছো? ও হুম, আমি পার্লারে কাজ করি। আচ্ছা, ভালো আছি, বাট আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেল হট করে, মাথা ব্যথাও করছে। তুমি ছাড়া আমার জীবনটা আধার। তোমার তুমি কাছে দেখো আমার তুমি ছাড়া আর কিছু নেই। একটু জায়গা তারপর তোমাকে আচ্ছা, আমি শিলিগুড়িতে থাকি। আচ্ছা, আমি ভালো আছি। বার্থডেতে কি কি করলে তাপস? এসব। হাই বিউটিফুল, হ্যালো। আমাকে বিউটিফুল লাগছে? এত টাইটে টাইটনেসে ভর্তি, তারপর আমার দু চোখ ভর্তি ঘুম পাচ্ছে। তুমি চুলে স্পা করবে? না গো, আমার চুল এমনি সুন্দর। সবাই বলে, আমি জানি না, আমারও মনে হয় আর কি। কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? বুঝলাম না। তুমি সেদিন বলছিলে না কালকে, না তুমি কমেন্ট কমেন্টস করেছিলে না তোমার বার্থডে, তুমি নাকি অন্য কেউ, কি জানি মনে পড়ছে না। ভিডিও পোস্ট করছো তারপর প্রতিদিন? আমি তো তোমার ভিডিও দেখতেই পাচ্ছি না, আসছে না মনে হয় একটু হোম পেজে। হাই বিউটিফুল, হ্যালো। খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি জাস্ট এই সব কিছু প্যাক করলাম, হচ্ছে যাবো বলে একটা জায়গায়। বৌদি তুমি খুব সুন্দর, thank you. মনে আছে? হ্যাঁ, একদম মনে আছে। তুমি এর আগে এসেছিলে, সবাইকে বলছিলে প্লিজ সবাই আহ, যারা নতুন আছো লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মনে আছে। কেমন ভিডিও দিচ্ছি? তোমার ভিডিও আসছেই না আমার কাছে এখন আর, কয়েকদিন আসছিল, এখন আর আসছে না কেন জানি না। আচ্ছা, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? ওমর মিয়া, ওমর মিয়া, তুমি ক্লাস সেভেনে পড়ো? ভালো করে পড়াশোনা করো please. Good comment and subscribe. Thank you Keshav. Mood off কার, তোমার না আমার? আমার মুড অফ না, আমাকে জিজ্ঞেস করে আমি অ্যাকচুয়ালি প্রচণ্ড টায়ার্ড, আমার লিটারালি খুব ঘুম পাচ্ছে। যখন লাইভে আসলাম তখন ঘুম পাচ্ছিল না, হঠাৎ করে ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। না, মুড অফ না, ঘুম পাচ্ছে শুধু।
O like done, thank you so much. আমার আমার বড় ভিডিওগুলো দেখছো তোমরা? আমার হচ্ছে নিজের ভয়েসের ওই ভিডিওগুলো, ওই ভিডিওগুলোতে ভালো ভিউজ যাচ্ছে, দুশো তিনশো। You are so sweet, thank you. Dinner হলো? হুম, হয়ে গেছে অনেকক্ষণ। মনে করো এটাই যায়। আচ্ছা, বৃষ্টি হচ্ছে? হ্যাঁ হয়েছিল, এখন ঝিরিঝিরি হচ্ছে। Hi hello, dinner হয়ে গেছে শান্তনু? দেখতে পাচ্ছি না। কাকে দেখতে পাচ্ছি না? আমাকে আসলাম। আচ্ছা কেশব, ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাই যেন তোমার খুব ভালো থাকে। কাকে দেখতে পাচ্ছ না আমাকে? আমি তো তোমার চোখের সামনে আছি, চোখটা খুলে দেখো, দেখতে পাবে। আচ্ছা, ভেরি গুড। তোমার বন্ধুরা এসেছে? কোন বন্ধুরা? থাকো, সাবস্ক্রাইব করে নিও সবাই। আচ্ছা আচ্ছা, আমিও ঘুমিয়ে পড়বো এক এই আর দু মিনিট থাকবো, দেন আমিও অফলাইন চলে যাবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে। কি ডিনার করলে? চিকেন আর রুটি। চিকেন বানিয়েছিলাম আর হচ্ছে রুটি। চিকেন আর রুটি। একটা স্ট্যান্ড গিফট করব? না গো, কোনো দরকার নেই, আমার আমার আছে স্ট্যান্ড। এত কষ্ট করতে হবে না তোমাকে আমার জন্য, এটুকু বলেছো এটাই যথেষ্ট। গিফট করতে হবে না। আর রিয়েল হোক বা মিথ্যা, তুমি যেটা বলেছো এটাই অনেক বড় ব্যাপার, তোমাকে গিফট করতে হবে না। Hi hello. হ্যাঁ, তোমার মাকে বলবো, ঠিক আছে, কালই।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালদা। আচ্ছা ঠিক আছে, bye Shantanu, bye everyone, tata. আর যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, এই জন্য অফলাইন যাচ্ছি, কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে।